Hi everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে সকল এখানে আমার একটা রিকোয়েস্ট যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই সাথে তার নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আজকে তোমাদের লাইফ সায়েন্সের যে S L S T nine ten যে তোমাদের এক্সাম হয়েছিল, সেই এক্সামের যে কোশ্চেন পেপারটা রয়েছে সেই কোশ্চেন পেপারটা আজকে অ্যান্সারগুলো অ্যানালাইসিস করব। প্রশ্নপত্র নির্ভুল একদম তোমরা উত্তর আমার এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটা শুধুমাত্র life science নিয়ে এবার লাইফ সায়েন্সের যে কোশ্চেন পেপারটা রয়েছে সেই কোশ্চেন পেপারের কোশ্চেনগুলো আলোচনা করব। তো কাল রাত্রে আমি ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন পেপারটা আলোচনা করেছি, তো সেটা এখনও পর্যন্ত কেউ যদি না দেখে এসেছো সেটা যে আগে দেখে এসো যাও এবং লাইফ সায়েন্সটা দেখবে। তারপর আমি চাইলে তোমাদের জন্য একটা প্লেলিস্ট করে দেবো, সেখানে এসএলএসটির এ থেকে জেড পর্যন্ত পুরোটাই তোমাদের টোটাল থাকবে এবং সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে একদম বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান পুরো সাতটা সাবজেক্টই তোমরা সেইখানে পেয়ে যাবে প্রত্যেকটা কোশ্চেনের জন্য। আজকে আমি এখন তোমাদের আলোচনা করছি লাইফ সায়েন্সের ten ten nine ten question paper solve. তো SLST দু হাজার পঁচিশ লাইফ সায়েন্সের কোশ্চেন পেপারটা শুরু করছি। তো ভিডিওটা সবাই ওয়াচ করতে থাকো এবং ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, কেমন? চলো, আমি প্রথমত তোমাদের কোশ্চেন বলছি না, আমি জাস্ট তোমাদের এখানে কোশ্চেন পেপারটা অ্যানালাইসিস করে বলে দিচ্ছি নাম্বার এবং অ্যান্সার। তোমরা কোশ্চেন আমার ভিডিওর সাথে কোশ্চেন মেনে নিবে। তো এখানে ফার্স্ট অ্যাডভাইসের নাম্বার বলে দিচ্ছি C S S S two zero two five. তো এক নম্বর কোশ্চেনের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। দু নম্বর কোশ্চেনের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। তিন নম্বর কোশ্চেনের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। চার নম্বর কোশ্চেনের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। পাঁচ নম্বর কোশ্চেনের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। ছ নম্বর কোশ্চেনের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। চলো সাত নম্বর প্রশ্নপত্রে তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। আট নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশান ডি। ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। দশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। এগারো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। বারো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। তেরো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান তো তেরো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। চোদ্দো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। পনেরো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। ষোলো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। সতেরো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। আঠেরো নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। উনিশ নম্বর প্রশ্নের, ওয়েট করো একটু, উনিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। তোমাদের যদি অসুবিধা হচ্ছে তাহলে তোমরা ভিডিওটা পজ করবে, পজ করার পর তোমরা কোশ্চেনগুলো মিলিয়ে নিবে এবং আমি যে কথাটা বলছি সেই কথা অনুযায়ী তোমাদের কোশ্চেনটা চেক করে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আমি ভিডিও লং করতে চাইছি না, অনেক বড় হয়ে যাবে, শর্টের মাধ্যমে তোমাদের পুরো কোশ্চেনটা অ্যানালাইসিস করে বলতে চাইছি, ঠিক আছে। তার জন্য আমি কোশ্চেন নাম্বার বলছি এবং অ্যান্সার বলছি, তোমরা কোশ্চেন পেপারটা চেক করে নেবে কোন এস তোমাদের কোন বুকলেট নাম্বারটা, এটা এস বলে, ঠিক আছে, বুকলেট নাম্বারটা চেক করে নেবে। তো উনিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। কুড়ি নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। একুশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। বাইশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। তেইশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। চব্বিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ, ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। ছাব্বিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। সাতাশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। আঠাশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। উনত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। তিরিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। একত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা কত তিরিশ, একটু ওয়েট করবে, এই তো একত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। বত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। তেত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। চৌত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। ছত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার ডি। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। আটত্রিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। উনচল্লিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশান বি। চল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। একচল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশান বি। তেতাল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। ছেচল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। সাতচল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। আটচল্লিশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি।
ঠিক আছে, আটচল্লিশ হয়েছে। তো এরপর উনপঞ্চাশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। পঞ্চাশ নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। একান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। চলো বাহান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। তিপ্পান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। চুয়ান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। পঞ্চান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। ছাপ্পান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ। সাতান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। সাতান্ন নম্বরটা চেক করে যে অপশান যে বি লেখা আছে না, অপশান বিটা হবে না, এটা কি কোশ্চেনটা এবার চেক করে নাও, যে লেখা আছে ওয়াই ক্রোমোজোমের অবস্থিত জিনকে কি বলা হয়, এটা হচ্ছে সেক্স লিঙ্ক জেন লেখা আছে, ঠিক আছে, সেক্স লিঙ্ক জেন লেখা আছে, এটা কিন্তু হবে না, এটা তোমাদের অ্যান্সার হবে হলিডাইক জেন, ঠিক আছে, হোলাডাইনিক জেন, অপশান ডি, ঠিক আছে। সাতান্ন নম্বর প্রশ্নের অ্যান্সারটা মনে রাখবে অপশান ডি। আটান্ন নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। উনষাট নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান বি। ষাট নম্বর প্রশ্নের তোমাদের অ্যান্সার হচ্ছে অপশান সি। তো এই হচ্ছে তোমাদের এক থেকে ষাট পর্যন্ত ষাটটি কোশ্চেনের কোশ্চেনের যে অ্যান্সারটা রয়েছে সেই অ্যান্সারগুলি আমি তোমাদেরকে অ্যানালাইসিস করে বলে দিলাম। এবং নেক্সট ভিডিওতে তোমাদের হয়তো জীবন বিজ্ঞান বললাম আমি আগের রাত্রে, কালকে রাত্রে আমি ভৌত বিজ্ঞান বলেছি, যারা এখনও ভৌত বিজ্ঞানটা দেখো না অবশ্যই ভৌত বিজ্ঞানের কোশ্চেনটা তোমরা চেক করে আসো। এবং SLST দু হাজার পঁচিশের যে ফুল কোশ্চেনগুলো আমি আমার পেজে দিয়ে দেবো, এবং আমার ফেসবুক পেজে তোমরা যদি না ফলো করে থাকো অবশ্যই ফেসবুক পেজটা তোমরা ফলো করে এসো, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে যে ফেসবুক পেজটা ফলো করবে, ফেসবুক প্রোফাইল বলছি না, ফেসবুক পেজ ফলো করে দিয়ে আসবে। আর যেটা বলছিলাম নেক্সট ভিডিওটা আমি হয়তো বাংলা, যদি এটা আমার কমেন্ট করো, ভিডিওটা বানানোর আগে যদি কমেন্ট করো যারা নেক্সট ভিডিওটা বাংলার বা ইতিহাস ভূগোলের বানিয়ে আনো, তাহলে অবশ্যই আমি বানিয়ে নিয়ে আসবো। তো তোমাদেরকে কমেন্ট করতে হবে এই ভিডিওর নিচে, নাহলে আমি বাংলা ইতিহাস ভূগোল বাংলা যেটা হোক একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে আমি প্রোভাইড করবো, চাপ নেই, আমি সব কোশ্চেনগুলোই তোমাদেরকে আমি দেবো। সেটা আমার একটা প্লে লিস্ট ক্রিয়েট করা থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যাবে, ইউটিউব চ্যানেলে যেয়ে পর ডান দিকে স্ক্রল করবে, প্লে লিস্ট অপশান আসবে, প্লে লিস্ট টিপ করবে, প্লে লিস্ট টাচ করার পর অনেকগুলো অপশান চলে আসবে, সেখানে তোমাদের একটি লেখা থাকবে S L S T two zero two zero five, ঠিক আছে, two zero two five all question paper, সেইখানে তোমরা দেখতে পেয়ে যাবে আমার এই এক নম্বর দু নম্বর এবার ইতিহাস ভূগোল যাও একটা আমি ছাড়বো। তো যাই হোক, ভিডিওটা যদি নতুন হয়ে থাকো ভিডিওতে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, এবং ভিডিওটা শেয়ার করতে কেউ ভুল ভুলবে না। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে। চলো টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো, এবং সবাই কমেন্ট করতে ভুলো না কারা কত কোশ্চেন করে দিয়ে এসেছো এবং কারা কত কোশ্চেন ছেড়ে দিয়ে এসেছো, এটা আমার কমেন্টে জানাও। এবং আমি এটা তোমাদের একটা কাট অফের ভিডিও নিয়ে আসছি কিছুদিনের ভিতরেই, তোমরা চ্যানেলটা ফলো রাখবে। চলো টাটা, বাই।